নমস্কার, চলে এসেছি আমরা ছাদ বাগানে রাত্রিবেলায়, একদম বৃষ্টি ভিজে ভিজে, কারণ রাত্রিবেলায় ড্রাগন ফুল ফোটে, তাই পরাগ মিলন করাবার জন্য। কিন্তু কি অবস্থায় আছে দেখছি। এই যে একই জায়গায় তিনটে ড্রাগন ফুল ফুটেছে। তা যাই হোক, এই বৃষ্টির মধ্যে পরাগ মিলন করানো গেল না। তা ফুলগুলো প্রাকৃতিকভাবে নিজেদের গর্ভমুণ্ডকে ঢেকে রেখেছে, সুন্দর ছাতার মতো হয়েছে। এটা পিছন দিকে,
এই ধাক্কা লাগিয়ে
এই যে এই পাশ থেকে। চলো, প্রকৃতির খেলা, নিজেই নিজের রক্ষা কবচ, গর্ভমুণ্ডকে সুন্দর ঢেকে রেখেছে ছাতার মতো। প্রত্যেকটা ফুলই উপরের পাপড়ি দিয়ে ঢেকে রেখেছে। চল, বৃষ্টি পড়ছে।
কালকে আরো দুটো হবে।
এদিকে একজন আছে, ও সুন্দর ঢেকে রেখেছে। যাই হোক, কালকে দুটো ফুটেছিল, সেটা সুন্দরভাবে পরাগ মিলন করিয়েছিল। গুড নাইট, কালকে সকালে এসে দেখা যাবে।